প্রিয় গ্যাস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে কথা বলবো মরিচ গাছের পুষ্টি উপাদান নিয়ে। তো এই হচ্ছে মরিচ গাছ, দেখেন গাছগুলো সুস্থ এবং সুন্দর। তো এই গাছগুলোতে যদি পুষ্টির অভাব থাকতো সেক্ষেত্রে দেখতেন গাছগুলো লাল হয়ে গেছে এবং পাতা কোকড়া কোকড়া ভাব। তো এই ধরনের কোনো রোগ এক্ষেত্রে দেখা যাচ্ছে না, অর্থাৎ গাছটা সুস্থ। তো দেখেন গাছে প্রচুর পরিমাণে জোয়ারও আছে এবং গাছটা প্রচুর সবুজ। তো পুষ্টি উপাদান হিসেবে আপনারা ব্যবহার করবেন বিঘা প্রতি গ্রোজিন 1 কেজি, থিওভিট 1 কেজি, বিঙ্গু হাফ কেজি। তাহলে দেখবেন গাছ পরিমাণ মতো খাদ্য পাবে। আর খাদ্য যদি গাছ পরিমাণ মতো পায় সেক্ষেত্রে গাছটা সুস্থ সুন্দর। এই খাদ্যগুলো অবশ্যই অবশ্যই আপনারা এক মাস পর পর জমিতে ব্যবহার করবেন। তো এই হচ্ছে গাছ, দেখেন প্রত্যেকটা গাছই কত সুস্থ সুন্দর, পাতাগুলো একদম ফ্রেশ। তো আপনারা চাইলে এভাবে মরিচ চাষ করতে পারেন। প্রায় ম্যাক্সিমাম গাছ অলরেডি ফল শুরু হয়ে গেছে আর কি। এই যে ফুল, এই যে দেখেন আপনারা, এই হচ্ছে এই যে ফুল অলরেডি এসে গেছে। তো আপনারা এইভাবে মরিচ চাষ করতে পারেন। আর গাছগুলো অবশ্যই লাইনে লাগাবেন, সেক্ষেত্রে আলো বাতাসটা বেশি পাবে এবং গাছটা পরিচর্যা করতে সুবিধা হবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।